আসসালামু আলাইকুম, আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। মালপত্র অর্থাৎ আগ্রাত, আরবিতে আগ্রাত এর বাংলা অর্থ হচ্ছে মালপত্র। সাগর অর্থাৎ বাহার, বাংলাতে সাগর এর আরবি অর্থ হচ্ছে বাহার। বিছানা অর্থাৎ ফেরাস, বাংলাতে বিছানা এর আরবি অর্থ হচ্ছে ফেরাস। নোটিশ অর্থাৎ ইলান, বাংলাতে নোটিশ এর আরবি অর্থ হচ্ছে ইলান। ছেলে অর্থাৎ ওয়ালাত, বাংলাতে ছেলে এর আরবি অর্থ হচ্ছে ওয়ালাত। কোথায় অর্থাৎ ওয়েন, আরবিতে ওয়েন এর বাংলা অর্থ হচ্ছে কোথা। পরে অর্থাৎ বাদেন, বাংলাতে পরে এর আরবি অর্থ হচ্ছে বাদেন। আশা অর্থাৎ তাল, বাংলাতে আশা এর আরবি অর্থ হচ্ছে তাল। দেখা অর্থাৎ সুফ, বাংলাতে দেখা এর আরবি অর্থ হচ্ছে সুফ। কি অর্থাৎ এশ, বাংলাতে কি এর আরবি অর্থ হচ্ছে এশ। বিদায় অর্থাৎ মাসালামা, বাংলাতে বিদায় এর আরবি অর্থ হচ্ছে মাসালামা। হাতঘড়ি অর্থাৎ সাআতুল ইয়াদ, বাংলাতে হাতঘড়ি এর আরবি অর্থ হচ্ছে সাআতুল ইয়াদ। মুজা অর্থাৎ খুবফুন, বাংলাতে মুজা এর আরবি অর্থ হচ্ছে খুবফুন। কম্বল অর্থাৎ বাত্তানিয়া, বাংলাতে কম্বল এর আরবি অর্থ হচ্ছে বাত্তানিয়া। লঙ্গি অর্থাৎ ফুতা, বাংলাতে লঙ্গি এর আরবি অর্থ হচ্ছে ফুতা। নিচে অর্থাৎ তাহাত, বাংলাতে নিচে এর আরবি অর্থ হচ্ছে তাহাত। কয়লা অর্থাৎ ফাহাম, বাংলাতে কয়লা এর আরবি অর্থ হচ্ছে ফাহাম। ডাল অর্থাৎ আদাস, বাংলাতে ডাল এর আরবি অর্থ হচ্ছে আদাস। সূর্য অর্থাৎ শামস, বাংলাতে সূর্য এর আরবি অর্থ হচ্ছে শামস। লাহাম অর্থাৎ মাংস, বাংলাতে মাংস এর আরবি অর্থ হচ্ছে লাহাম। জানালা অর্থাৎ সুব্বাকা, বাংলাতে জানালা এর আরবি অর্থ হচ্ছে সুব্বাকা। আগুন অর্থাৎ নার, বাংলাতে আগুন এর আরবি অর্থ হচ্ছে নার। বলা অর্থাৎ গোল, বাংলাতে বলা এর আরবি অর্থ হচ্ছে গোল। কথা অর্থাৎ কালাম, বাংলাতে কথা এর আরবি অর্থ হচ্ছে কালাম। চাবি অর্থাৎ মিফতা, বাংলাতে চাবি এর আরবি অর্থ হচ্ছে মিফতা। যাওয়া অর্থাৎ রো, বাংলাতে যাওয়া এর আরবি অর্থ হচ্ছে রো। দূরে অর্থাৎ বাইদ, বাংলাতে দূরে এর আরবি অর্থ হচ্ছে বাইদ। শরবত অর্থাৎ আসির, বাংলাতে শরবত এর আরবি অর্থ হচ্ছে আসির। পান করা অর্থাৎ শরাব, বাংলাতে পান করা এর আরবি অর্থ হচ্ছে শরাব। আমাকে দিন অর্থাৎ আতিনি, বাংলাতে আমাকে দিন এর আরবি অর্থ হচ্ছে আতিনি। নামানো অর্থাৎ নাজ্জেল, বাংলাতে নামানো এর আরবি অর্থ হচ্ছে নাজ্জেল। ভিতরে অর্থাৎ দাখেল, বাংলাতে ভিতরে এর আরবি অর্থ হচ্ছে দাখেল। একটু অর্থাৎ সোয়াইয়া, বাংলাতে একটু এর আরবি অর্থ হচ্ছে সোয়াইয়া।
বেশি অর্থাৎ ওয়াজেদ, বাংলাতে বেশি এর আরবি অর্থ হচ্ছে ওয়াজেদ। গ্রাম অর্থাৎ বধূ, বাংলাতে গ্রাম এর আরবি অর্থ হচ্ছে বধূ। আমাকে অর্থাৎ আনা, বাংলাতে আমাকে এর আরবি অর্থ হচ্ছে আনা। সোনা অর্থাৎ ইসমা, বাংলাতে সোনা এর আরবি অর্থ হচ্ছে ইসমা। গাড়ি অর্থাৎ সাইয়ারা, বাংলাতে গাড়ি এর আরবি অর্থ হচ্ছে সাইয়ারা। এদিকে অর্থাৎ মিন্নি, বাংলাতে এদিকে এর আরবি অর্থ হচ্ছে মিন্নি। সমস্যা অর্থাৎ মুশকিলা, বাংলাতে সমস্যা এর আরবি অর্থ হচ্ছে মুশকিলা। অবশ্যই অর্থাৎ লাজিম, বাংলাতে অবশ্যই এর আরবি অর্থ হচ্ছে লাজিম। দেওয়া অর্থাৎ জীব, বাংলাতে দেওয়া এর আরবি অর্থ হচ্ছে জীব। কেন অর্থাৎ লেশ, বাংলাতে কেন এর আরবি অর্থ হচ্ছে লেশ। হক অর্থাৎ হাকিক, বাংলাতে হক এর আরবি অর্থ হচ্ছে হাকিক। ভালো অর্থাৎ কয়েস, বাংলাতে ভালো এর আরবি অর্থ হচ্ছে কয়েস। অত্যাচার অর্থাৎ জুলুম, বাংলাতে অত্যাচার এর আরবি অর্থ হচ্ছে জুলুম। নিরাপদ অর্থাৎ সালামাত, বাংলাতে নিরাপদ এর আরবি অর্থ হচ্ছে সালামাত। বিশ্বাসযোগ্য অর্থাৎ আমান, বাংলাতে বিশ্বাসযোগ্য এর আরবি অর্থ হচ্ছে আমান। লোক অর্থাৎ নফর, বাংলাতে লোক এর আরবি অর্থ হচ্ছে নফর। পাগল অর্থাৎ মজনুন, বাংলাতে পাগল এর আরবি অর্থ হচ্ছে মজনুন। আকাশ অর্থাৎ সামা, বাংলাতে আকাশ এর আরবি অর্থ হচ্ছে সামা। চাঁদ অর্থাৎ গমর, বাংলাতে চাঁদ এর আরবি অর্থ হচ্ছে গমর। ভূমিকম্প অর্থাৎ জালজালা, বাংলাতে ভূমিকম্প এর আরবি অর্থ হচ্ছে জালজালা। লাইট অর্থাৎ লাম্বা, বাংলাতে লাইট এর আরবি অর্থ হচ্ছে লাম্বা। আলো অর্থাৎ নূর, বাংলাতে আলো এর আরবি অর্থ হচ্ছে নূর। দেয়াল অর্থাৎ জিদার, বাংলাতে দেয়াল এর আরবি অর্থ হচ্ছে জিদার। জানলা অর্থাৎ সিব্বাক, বাংলাতে জানলা এর আরবি অর্থ হচ্ছে সিব্বাক। গেট অর্থাৎ বয়াবা, বাংলাতে গেট এর আরবি অর্থ হচ্ছে বয়াবা। তারা অর্থাৎ নুজুম, বাংলাতে তারা এর আরবি অর্থ হচ্ছে নুজুম। সূর্য অর্থাৎ শামস, বাংলাতে সূর্য এর আরবি অর্থ হচ্ছে শামস। ছাতা অর্থাৎ শামসিয়া, বাংলাতে ছাতা এর আরবি অর্থ হচ্ছে শামসিয়া। বৃষ্টি অর্থাৎ মাতার, বাংলাতে বৃষ্টি এর আরবি অর্থ হচ্ছে মাতার। যদি অর্থাৎ লো, বাংলাতে যদি এর আরবি অর্থ হচ্ছে লো। কখন অর্থাৎ মিতা, বাংলাতে কখন এর আরবি অর্থ হচ্ছে মিতা। তখন অর্থাৎ তুম্মা, বাংলাতে তখন এর আরবি অর্থ হচ্ছে তুম্মা। সম্মেলন অর্থাৎ ইজতেমা, বাংলাতে সম্মেলন এর আরবি অর্থ হচ্ছে ইজতেমা। কঠিন অর্থাৎ সাব, বাংলাতে কঠিন এর আরবি অর্থ হচ্ছে সাব। সহজ অর্থাৎ সাহল, বাংলাতে সহজ এর আরবি অর্থ হচ্ছে সাহল। অফিস অর্থাৎ মক্তব, বাংলাতে অফিস এর আরবি অর্থ হচ্ছে মক্তব। লেখা অর্থাৎ উক্তুব, বাংলাতে লেখা এর আরবি অর্থ হচ্ছে উক্তুব।
নতুন অর্থাৎ জেদিদ, বাংলাতে নতুন এর আরবি অর্থ হচ্ছে জেদিদ। পুরাতন অর্থাৎ গেদিম, বাংলাতে পুরাতন এর আরবি অর্থ হচ্ছে গেদিম। কাছে অর্থাৎ গেরিব, বাংলাতে কাছে এর আরবি অর্থ হচ্ছে গেরিব। দূরে অর্থাৎ বাইদ, বাংলাতে দূরে এর আরবি অর্থ হচ্ছে বাইদ। বাহিরে অর্থাৎ বাররা, বাংলাতে বাহিরে এর আরবি অর্থ হচ্ছে বাররা। মাঞ্জু অর্থাৎ আম, বাংলাতে আম এর আরবি অর্থ হচ্ছে মাঞ্জু। হার অর্থাৎ আজম, বাংলাতে হার এর আরবি অর্থ হচ্ছে আজম। কখন অর্থাৎ মিতা, বাংলাতে কখন এর আরবি অর্থ হচ্ছে মিতা। কে অর্থাৎ মিন, বাংলাতে কে এর আরবি অর্থ হচ্ছে মিন। আঙ্গুর অর্থাৎ ইনাব, বাংলাতে আঙ্গুর এর আরবি অর্থ হচ্ছে ইনাব। কফি অর্থাৎ গাওয়া, বাংলাতে কফি এর আরবি অর্থ হচ্ছে গাওয়া। লবণ অর্থাৎ মিলহা, বাংলাতে লবণ এর আরবি অর্থ হচ্ছে মিলহা। দুধ অর্থাৎ হালিব, বাংলাতে দুধ এর আরবি অর্থ হচ্ছে হালিব। রাতিব অর্থাৎ বেতন, বাংলাতে বেতন এর আরবি অর্থ হচ্ছে রাতিব। বোকা অর্থাৎ গাবি, বাংলাতে বোকা এর আরবি অর্থ হচ্ছে গাবি। লাভ অর্থাৎ ফায়দা, বাংলাতে লাভ এর আরবি অর্থ হচ্ছে ফায়দা। কান্না অর্থাৎ ইয়াবকি, বাংলাতে কান্না এর আরবি অর্থ হচ্ছে ইয়াবকি। বার্তা বা চিঠি অর্থাৎ রিসালা, বাংলাতে বার্তা বা চিঠি এর আরবি অর্থ হচ্ছে রিসালা। নামানো অর্থাৎ নাজ্জেল, বাংলাতে নামানো এর আরবি অর্থ হচ্ছে নামানো। তরমুজ অর্থাৎ হাবহাব, বাংলাতে তরমুজ এর আরবি অর্থ হচ্ছে হাবহাব। ছুটি অর্থাৎ ইজাজা, বাংলাতে ছুটি এর আরবি অর্থ হচ্ছে ইজাজা। কালাম অর্থাৎ কথা, বাংলাতে কথা এর আরবি অর্থ হচ্ছে কালাম। দেওয়া অর্থাৎ জীব, বাংলাতে দেওয়া এর আরবি অর্থ হচ্ছে জীব। পর্যন্ত অর্থাৎ ইলাল, বাংলাতে পর্যন্ত এর আরবি অর্থ হচ্ছে ইলাল। ধৈর্য অর্থাৎ সবুর, বাংলাতে ধৈর্য এর আরবি অর্থ হচ্ছে সবুর। বাদ দাও অর্থাৎ খালি বালি, বাংলাতে বাদ দাও এর আরবি অর্থ হচ্ছে খালি বালি। পড়া অর্থাৎ ইকরা, বাংলাতে পড়া এর আরবি অর্থ হচ্ছে ইকরা। সোফা অর্থাৎ কানাফাত, বাংলাতে সোফা এর আরবি অর্থ হচ্ছে কানাফাত। কার্পেট অর্থাৎ জালিয়া, বাংলাতে কার্পেট এর আরবি অর্থ হচ্ছে জালিয়া। কুকুর অর্থাৎ কাল্প, বাংলাতে কুকুর এর আরবি অর্থ হচ্ছে কাল্প। বিড়াল অর্থাৎ কাতুয়া, বাংলাতে বিড়াল এর আরবি অর্থ হচ্ছে কাতুয়া। মৌমাছি অর্থাৎ নাহাল, বাংলাতে মৌমাছি এর আরবি অর্থ হচ্ছে নাহাল। পোকা অর্থাৎ হাসারা, বাংলাতে পোকা এর আরবি অর্থ হচ্ছে হাসারা। মাছি অর্থাৎ দুব্বান, বাংলাতে মাছি এর আরবি অর্থ হচ্ছে দুব্বান। মশা অর্থাৎ নামুস, বাংলাতে মশা এর আরবি অর্থ হচ্ছে নামুস। ব্যঙ্গ অর্থাৎ দিফদা, বাংলাতে ব্যঙ্গ এর আরবি অর্থ হচ্ছে দিফদা।
বানর অর্থাৎ কীর্ত, বাংলাতে বানর এর আরবি অর্থ হচ্ছে কীর্ত। হরিণ অর্থাৎ গজাল, বাংলাতে হরিণ এর আরবি অর্থ হচ্ছে গজাল। কুমির অর্থাৎ তিমসা, বাংলাতে কুমির এর আরবি অর্থ হচ্ছে তিমসা। পিঁপড়া অর্থাৎ নামল, বাংলাতে পিঁপড়া এর আরবি অর্থ হচ্ছে নামল। ইঁদুর অর্থাৎ ফার, বাংলাতে ইঁদুর এর আরবি অর্থ হচ্ছে ফার। ভাল্লুক অর্থাৎ ধূপ, বাংলাতে ভাল্লুক এর আরবি অর্থ হচ্ছে ধূপ। কুকুরের বাচ্চা অর্থাৎ ইবনে কালব, বাংলাতে কুকুরের বাচ্চা এর আরবি অর্থ হচ্ছে ইবনে খালব। কালার অর্থাৎ লোন, বাংলাতে কালার এর আরবি অর্থ হচ্ছে লোন। কালো অর্থাৎ আসওয়াদ, বাংলাতে কালো এর আরবি অর্থ হচ্ছে আসওয়াদ। সাদা অর্থাৎ আবিয়াত, বাংলাতে সাদা এর আরবি অর্থ হচ্ছে আবিয়াত। লাল অর্থাৎ আহমার, বাংলাতে লাল এর আরবি অর্থ হচ্ছে আহমার। ধূসর অর্থাৎ রমাদি, বাংলাতে ধূসর এর আরবি অর্থ হচ্ছে রমাদি। সবুজ অর্থাৎ আখদার, বাংলাতে সবুজ এর আরবি অর্থ হচ্ছে আখদার। হলুদ অর্থাৎ আসফার, বাংলাতে হলুদ এর আরবি অর্থ হচ্ছে আসফার। নীল অর্থাৎ আজরাক, বাংলাতে নীল এর আরবি অর্থ হচ্ছে আজরাক। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্ত। এই পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত আমাদের এই Arabic to Bangla চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।